আসসালামু আলাইকুম আপুরা ভাইয়ারা, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো শুরুতেই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন এবং শেষ পর্যন্ত পাশে থাকবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলে যাবেন না। টাকা পয়সা, গাড়ি বাড়ি এসব কিছু হলেই যে মানুষ ছোট থেকে বড় হয়ে যায় সেটা একদমই মিথ্যা। আর সেটা আমরা একদম চাক্ষুষ প্রমাণ দেখতেছি তিশা আর বদাকে দেখে। আর হয় না যে সঙ্গদোষে লোহা ভাসে একটা কথা আছে, তো যেরকম হচ্ছে ওয়াইফ তেমনই হচ্ছে তার স্বামী। ওয়াইফ যেমনভাবে স্বামীকে চালাচ্ছে স্বামীও সেভাবে চালাচ্ছে। আজকে যদি স্বামীর শিক্ষাগত যোগ্যতা থাকতো তাহলে সে হয়তো তার সেই যোগ্যতা দিয়ে তার ওয়াইফকে সে ঠিক করতে পারতো, কিন্তু দুজনেরই কোনো যোগ্যতা নাই। তো যেটা বলতে চাচ্ছি আমি, কিন্তু এর মানেই না যে একটা মানুষ শিক্ষিত হইলেই সে খুব বড় হয়ে যায় আর পড়াশোনা না করলে সে ছোট হয়ে যায়, তা কিন্তু আমি বলতেছি না। আমি বলতেছি হার্টের ব্যাপার। অনেকেই আছে দেখবেন পড়াশোনা করে না কিন্তু তাদের হার্ট অনেক বড়। আমাদের নানি দাদিরা কয়জন পড়াশোনা করছে কিন্তু তাদের হার্ট কিন্তু বড় ছিল। বংশ একটা বড় ব্যাপার এখানে। কোন বংশ, কোন বাবা মা কাছ থেকে আপনি আসছেন, তারা আপনাকে কি শিক্ষা দিয়েছে, সেটা খুব বড় ব্যাপার। আবার অনেক সময় হয় যে কপালে যদি খারাপই থাকে, আপনার ডেস্টিনেশন যদি আল্লাহ না দেয়, আপনাকে যদি ভাগ্য না দেয়, কপালের ফেরে আপনি যতই শিক্ষা দেন আপনার সন্তানকে আপনি মানুষ করতে পারবেন না। সো দুইটাই আছে কিন্তু। তো সব কিছুই হচ্ছে আসলে আল্লাহর হাতে। এবার কেন আমি কথাগুলো বলতেছি সেটা হচ্ছে যে এই যে তিশা, তিশা আর বদা ঢাকা শহরে গেল, ঠিক আছে। তা আমি আপনাদেরকে বলছিলাম যে ওরা হয়তো চলে আসবে, গাড়ি থাকলে যেটা হয় আর কি, কারো বাসা থাকার দরকার নাই। আর যদি থাকতো তাহলে হয়তো বা তার বান্ধবী, বাট আমি অ্যাটলিস্ট ভাবছিলাম যে তাদের সেই গুলশানের বান্ধবী হয়তো তাদেরকে একবেলা দাওয়াত দিয়ে খাওয়াবে, তো সেটাও তাদেরকে করে নাই, সেটাও তাদেরকে ওই নিউ মার্কেটে বসে খাইতে হয়েছে। চাচির বাসায় যাওয়ার মতো যোগ্যতা তাদের নাই, সেই সাহস নাই, কারণ চাচির সাথে তারা সম্পর্কটাই সেরকম করে রাখছে। তো সেই জন্যই হচ্ছে সবার সাথে, শত্রু মিত্র সবার সাথে ভালো সম্পর্ক থাকা উচিত, যাতে যে কোনো ধরনের যে কোনো সময় যেন আপনি তার কাছে যেতে পারেন নির্দ্বিধায়। এবার তিশা ঢাকা শহরে গেল, তাবিয়াকে নিয়ে যায় নাই। আর তানকে কেন নিয়ে গেছে সেটা বুঝতে পারছেন, তাদের ক্যামেরা ধরার জন্য নিয়ে গেছে, আর কোনো কারণ ছিল না তানকে নিয়ে যাওয়ার। তো ভালো কথা, তারা ফেরত আসছে, অনেক কিছু কেনাকাটা করছে। কিন্তু গতকাল যখন তানজিলার ভিডিওটা দেখলাম সেখানে বলতেছিল, তানজিলা আসলে জিজ্ঞেস করতেছিল, তানজিলা একটু অবাকই হয়েছে যে ঢাকা শহরে গেছে, এখান থেকে তো যাত্রা কম না, আসা যাওয়া মিনিমাম চার ঘন্টা তো লাগছে, তাই না? আমি জানি না ঠিক কতটুকু, আমি গেস করে বললাম। তো সেখানে শুধুমাত্র খাবার দাবার নিয়ে আসছে, তাও খাবার দাবারের যে পরিমাণ সেই জন্যই বলছি যে মনটা ছোট, সেটা আসতেছি। তো পরে বললো যে তার বাবা মার নাকি ঝগড়া হয়েছে, সেজন্য তারা কেনাকাটা করে নাই। কিন্তু পরের ভিডিওটাতে দেখলাম যে তারা প্রচুর কেনাকাটা করছে, প্রচুর কেনাকাটা করছে। তো সেগুলো হয়তো পরে আরেকটা ভিডিওতে দেখাবে, সেটা আরেকটা ভিডিওর জন্য রাখছে, সেই জন্য সেগুলো দেখায় নাই। তারপরে যাই হোক, খাবার দাবারের যে নমুনা দেখলাম, আল্লাহ, মানুষ যে কি পরিমাণে ছোট লোক হইতে পারে। দুইটা নান চা কি যেন এটা হাজির বিরিয়ানি নিয়ে আসছে, হাজি না নান্নার বিরিয়ানি বললো, হ্যাঁ। তো এই যে হাজির বিরিয়ানি, তাও বলতেছে তাদের খাওয়ার কথা ছিল মাঝপথে, কিন্তু তারা খায় নাই, তাই নিয়ে আসছে। একটা তানজিলাকে দিল, পাশে কিন্তু এতগুলো মানুষ, তানজিলার শাশুড়ি ছিল, তানজিলা ছিল, কি ছোট লোক, বলে কি তানজিলা আর তানজিলার শাশুড়িকে বলছে ভাগ করে খাইতে। আর আরেকটা যেটা ছিল সেটা খুকিকে দিল নাকি আমি ঠিক এটা খেয়াল করিনি। যাই হোক, পরে মনে হয় সাবিনা রিকোয়েস্ট করলো যে সাবিনার মেয়েকে একটু দিতে রিকোয়েস্ট করছে আর কি। তো মানুষ কতটা ছোট লোক হইতে পারে চিন্তা করে দেখেন, যে এরা যতই গাড়ি হাঁকায় চলুক না কেন, এরা যে ছোট লোক, এরা কোনোদিনও ওই টাকার গরমেও কোনোদিন বড় হইতে পারবে না। ওরা ছোট, পায়ের তলায়, ওরা পায়ের তলায়ই থাকবে। বাসায় তো তোরই আত্মীয় স্বজন, এমন না যে শ্বশুর বাড়ির লোকজন, তাই না? নিজের বাড়ির আত্মীয় স্বজন, এদের ঢাকায় গেছে, এদের জন্য বাচ্চাগুলির জন্য খাবার নিয়ে আসতে পারতো, তাই না? বাচ্চাগুলো বার্গার পছন্দ করে, বাচ্চাগুলোর জন্য বার্গার নিয়ে আসতে পারতো, বাচ্চাগুলোর জন্য কেক নিয়ে আসতে পারতো, অনেক কিছু নিয়ে আসতে পারতো বাচ্চাগুলির জন্য, কিচ্ছু আনে নাই বাচ্চাগুলিকে। তাও একটা তার বেআইন মেয়ের শাশুড়ি, তাকে কিনা মেয়ের হাতে একটা কতটা অসম্মানজনক কাজ এই মহিলা করতে পারে। আর এই মহিলাগুলো কেন করতে পারে? কারণ মহিলা ওইটারই যোগ্য। মহিলা এরকম লাথি গুঁতা খেয়ে বড় হয়েছে তো, সেই জন্য মহিলাও মানুষকে সেরকমভাবেই ব্যবহার করে। যে যেরকমভাবে ব্যবহার হয়ে বড় হয়েছে সে সেরকমই ব্যবহার করে। তো যাই হোক, এরপরে আসি হচ্ছে শারমিন আর খুকির মধ্যে যে ঝগড়াঝাটি, সেটা নিয়ে একটা ভিডিও করছে শাহিন, হ্যাঁ। তো সেখানে এসে খুব উচ্ছলিত যে তিশা খুব ভালো কাজ করছে, তিশা এগুলোতে খুব ওস্তাদ। ওইটা কেন বলে নাই শাহিন যে তিশা ভাঙ্গানিতেও ওস্তাদ? তিশা সম্পর্ক গড়ে তো পরে, বা প্রথমে তো ভাঙ্গায়, প্যাচ লাগায়, আগুনে ঘি ডালে, সেটা কিন্তু বলে নাই। তো যাই হোক, সেটা নিয়ে সে রিয়াকশন জিজ্ঞেস করলো তানজিলাকে। তো তানজিলা খুব বিজ্ঞের মতো বলল যে তারা ঝগড়াঝাটি হতেই পারে, কিন্তু তারা অন ক্যামেরায় এসে এ ধরনের ঝগড়া কথা না বলাই উচিত ছিল।
তানজিলা, তুমি কি ভুলে গেছো তুমি কি করছিলা শারমিনকে নিয়ে অন ক্যামেরা এসে কি বলছিলা, তোমার শ্বশুরবাড়ির লোকজনকে নিয়ে কি বলছিলা, সেগুলো মনে হয় ভুলে গেছো, গিলে ফেলছো। বাচ্চা বাচ্চা বলে তো লোকজন, বাচ্চা মানুষ চকলেট বা আইসক্রিমের সাথে গিলে খেয়ে ফেলছো আর কি। হ্যাঁ, মানে অন্যজনকে সে জ্ঞান দিতে আসছে। তো সেখানে শাহিনের ভিডিওতে কমেন্ট বক্সটা ভরে গেছে নেগেটিভ কমেন্টে, সবাই হচ্ছে আপনার শাহিনকে গালি দিছে। কিন্তু কথা হচ্ছে যে আমি যেটা বলছি যে শাহিনের শুধু একাই দোষ, শারমিনের দোষ নাই। শারমিন এমন একটা মেয়ে, চিন্তা করে দেখেন, এই বাড়িতে আসছে, খাইলো টাইলো, খেয়েটে বাইরে গিয়েই একটা ভিডিও বানাইছে এদেরকে নিয়ে নেগেটিভ, বাইরে গিয়েই সে ভিডিও বানাইছে নেগেটিভ। তাহলে যে এই মহিলাটার সঙ্গে কিভাবে মানুষ ভালো ব্যবহার করবে বলেন? এবার আমরা শুধু এক পক্ষের কথা কেন চিন্তা করব? তিশা যেখানে কিনা চিন্তা করতেছে তার ভাইয়ের বউ জিনিসটা ঠিক করে নাই, বলছে তাকে নাকি সে নাকি নিজের ইচ্ছায় দেখা করতে আসছে তানজিলার সময়, হ্যাঁ এটা তিশার ভালো লাগে নাই, হুম তিশার এটা ভালো লাগে নাই, হইতেই পারে। তাহলে এই যে তিশা যে ডেলিভারিতে যাওয়ার আগে তার বোনকে নিয়ে, তার চাচিকে নিয়ে এতগুলি কথা বলল, এবং এই যে আকিকার সময় যে সময় কিনা ছেলের বা মা ছেলের ফ্যামিলি থাকা দরকার, সে সময় তিশা কোথায় ছিল? তিশা খালি নিজের ব্যাপারে ষোলো আনা বুঝে, নিজের বোনটাকে কোথায় শ্বশুরবাড়ির সাথে কেন মিলাই দিচ্ছে না? যেখানে নিজের মানে নিজের পাত ফুটা, নিজের প্লেট ফুটা, সেখানে অন্যকে সে বুঝাইতে যায়। সবসময় তিশা এটা করে। এবং আমিও কিন্তু কালকে শারমিনকে নিয়ে বলছি, শারমিনের অনেক দোষ আছে, অনেক দোষ আছে। শারমিন শুধু সমস্ত দোষ মানুষের উপরে চাপায় দেয়, হ্যাঁ মানুষের উপরে চাপায় দেয়, ওর কোনো দোষ নাই, ও খুব সতী সাধ্বী বলেও নিজেকে পরিচয় দেয়, কিন্তু ও কি সতী সাধ্বী? সতী সাধ্বী তো না। তারপরে মিমের কথা আসতেছি, যেখানে তিশা মিমের সাথে এরকম একটা দুর্ঘটনা ঘটনা ঘটাইলো। শুধু তাই না, এই যে ছাগল নিয়ে যে কত কাণ্ড করলো, এই ছাগলের রান খাওয়াবে মেয়ের জামাইকে, বেয়াইকে খাওয়াবে, তারপরে সেই রান নিয়ে কি করলো, কি লজ্জার কথা, টেবিলে বসে মানে রানটা নিয়ে দিতেই পারতেছে না, মানে শ্বশুরের পাতে যে রান দিবে সেটা ওরা দিতেই পারতেছে না। এই বেড়া বদা বসে রয়েছে তো খাওয়ানোর লেগে, বুঝছেন না, বদা ছাগল নিয়ে টানাটানি করে ছবি তুলছে তার এমনি এমনি না। তিশার বারোটা বাজায় দিবে যদি ওর যদি রানটা না দেয়, দিয়ে না দিয়ে যদি সাকিবের বাপরে দেয়। তো এরা হচ্ছে এই পর্যায়ের ছোট লোক। আবার এগুলো ক্যামেরায় দেখানোর জন্য মানুষকে এরা পাগল হয়ে যায়। তো আমার গতকালের ভিডিওতে একজন কমেন্ট করেছে তাসলিমা বেগম নামে, যে আপনি মনে করেন মিজানের মতো শাহিন কি এক খুকির মত কথা মতো চলে মিজান, কিন্তু শাহিন কি শারমিনের কথা শুনে আপনার কি মনে হয়? তো ওখানে আসলে রিপ্লাই দিতে গেলে অনেক বড় হয়ে যাবে, তাই আপুকে আমি এখানে লিখতেছি, আপু আমি আসলে যেটা আপনাকে মানে আমি যেটা আমার ভিডিওতে বলতে চাইছি যে আসলে শাহিন খুব ভালো আমি যদি বলি একদমই ভুল বলা হবে, আবার শারমিন খুব ভালো আমি যদি এটা বলি সেটাও ভুল বলা হবে। সবচেয়ে বড় কথা কি জানেন, এই শাহিনকে কিন্তু শারমিন পাগল হয়ে ভালোবেসে বিয়ে করছে এবং তাকে রীতিমতো ব্ল্যাকমেল করছে, যেটা তিশা বলছে। যদিও আমরা ভিডিও হ্যাঁ ভিডিওতে শুনছি তিশা বলছে যে পাগল হয়ে তার ভাইকে বলছে তাকে বিয়ে করতেই হবে, বুঝতে পারছেন? তাহলে কি এমন দেখছে? ও কি জানতো না? ওরা তো পাশাপাশি গ্রামে থাকে, প্লাস ওর নিকট আত্মীয়ের সাথে ওর শাহিনের মানে ওর এখন যে বর্তমান স্বামী শাহিনের বিয়ে এক সময় ছিল, ও কি কিছুই জানতো না যে শাহিন নেশাখোর নাকি শাহিন মদখোর নাকি শাহিন খারাপ, এটা কেউ জানতো না? না জেনেই একজনেরকে ভালোবেসে ফেলছে, এবং শুধু ভালোবাসে নাই, সে রীতিমতো পাগল হয়ে শাহিনকে বিয়ে করছে। ওরা ফোনে ফোনে কথা বলতো। তো যেখানে ও সব কিছু জানে, আমার আসলে গতকালের ভিডিওটার এটা ছিল যে আপু আপনি যেটা বলছেন যে মিজান খুকির কথা মতো চলে, আমরা কিন্তু জানি না, কারণ খুকি কিন্তু আমাদেরকে কখনো ভিডিওতে এসে বলে নাই যে ওর স্বামী ওর কথা মতো উঠবস করে, তা কিন্তু না। কিন্তু একটা জিনিস মনে রাখবেন, যখন একটা পরিবারে একটা মেয়েকে যখন দেখবে একটা ছেলে, মানে আপনার স্বামী যখন দেখবে যে আপনি সব কিছু খুব সুন্দরভাবে ম্যানেজ করে চলতেছেন, তখন কিন্তু আপনার হাজব্যান্ড আপনার প্রতি এমনি নির্ভরশীল হয়ে পড়বে। তখন সে বরং উল্টা আপনার প্রতি নির্ভরশীল হয়ে যাবে যে না, আমার বই এগুলো ম্যানেজ করবে। কিন্তু যখন আপনি দেখবেন যে একটা মেয়ে কারোর সাথে মানায় চলতে পারতেছে না, তখন সেই স্বামীর কিন্তু বউয়ের প্রতি বিশ্বাসটা খুব একটা থাকে না। হ্যাঁ, এটা আমার মতামত আপু, আমি সবার ব্যাপারে আমি জানি না, এটা আমার যতটুকু আমি বিভিন্ন জিনিস দেখছি সেখান থেকে আমি বলতেছি, ঠিক আছে? খুকি অন্যরকম একটা মেয়ে, খুকি যথেষ্ট ডমিনেটিং একটা মেয়ে। খুকির সঙ্গে কোনো জায়রই মিলবে না, কারণ খুকি পরিবারটাকে ম্যানেজ করে নিচ্ছে, ম্যানেজ করে নিয়ে চলতেছে, স্বামীকেও ম্যানেজ করে নিচ্ছে। এবং শুধু তা না, সে কিন্তু এগুলো ম্যানেজ করার পরে সে কিন্তু বসে নাই, সে কিন্তু উন্নতি করতেছে মাশাআল্লাহ। দেখেন সুন্দর করে একটা বিল্ডিং করছে, সে বিল্ডিংটা সে কিন্তু সে নিজের টাকা দিয়ে করে নাই, সে কিন্তু বিভিন্ন জায়গা থেকে ধার কর্জ করে আনছে, এনে কিন্তু সে বিল্ডিংটা দাঁড় করাইছে। তাহলে আপনি এরকম একটা মেয়ের কেন প্রশংসা করবেন না? একটা মেয়ে যখন সুন্দরভাবে একটা সংসার নিয়ে চলে, আমরা কিন্তু সেই মেয়েকে প্রশংসা করব। আপনি চাইবেন না আপনার ভাইয়ের এরকম একটা বউ হোক? অবশ্যই চাইবেন। আপনি কি চাইবেন আপনার শারমিনের মতো একটা ভাইয়ের বউ হোক? কখনোই চাইবেন না। শারমিন পড়াশোনা করছে ঠিক আছে, কিন্তু শারমিন মানায় গুছায় চলতে পারে না, সেটা সে বিয়ের দিন থেকে শুরু করে এই পর্যন্ত। শারমিনকে শারমিনের শ্বশুরবাড়ির লোকজন পছন্দ করে না, এটা কিন্তু ঠিক।
তার চেহারার জন্য হোক, সে কথা বলতে পারে না, যে কারণেই হোক, সব মেয়ে তো আর একরকম না। শাহিন যেটা শারমিন করতেছে যে ও সবার সঙ্গে কথা বলতে পারতেছে না, এটা শারমিনের দোষ না, এটাই শারমিন। শারমিন এরকমই ছিল সব সময়। তো আমি এটার জন্য ওকে দোষ দিচ্ছি না। আমি কি বলতেছি, যেটা কিনা মিম করতেছে, মিম যেটা করতেছে একই জিনিস কিন্তু শারমিনও করতেছে। তো এবং শুধু তাই না, আজকে যে তার হাজবেন্ড মানে শাহিনকে যে আজকে লোকজন এত জুতায় এত খারাপ কথা বলে কমেন্ট বক্সে, সেটা কার কারণে হয়েছে? সেটার জন্য একমাত্র দায়ী তার বউ শারমিন। শারমিন কি স্বামীকে ছেড়ে দিচ্ছে? দেয় নাই। এই স্বামীর সাথে কিন্তু সংসার করতেছে এবং আপনারা দেখবেন ও এই স্বামীর সাথেই সংসার করবে। তাহলে আজকে এই স্বামীকে ও যে এরকম নেগেটিভ বানাইলো পরিবারের সাথে, আপনি বলেন, আপনি যদি সোশ্যাল মিডিয়ায় থাকেন এবং সোশ্যাল মিডিয়াতে আপনি যদি আপনার স্বামীকে নাঙ্গা করে দেন, ঠিক আছে, তাহলে সেই পরিবারের মা ভালো থাকবে, ভাই বোন সেটা মেনে নিবে? কেউ মেনে নিবে না। কারণ একটা ছেলেকে নাঙ্গা করে দেওয়া মানে হচ্ছে সেই পরিবারের সবাই নাঙ্গা হয়ে গেল, ঠিক আছে? তো আমি সে কারণে বলছি, আমি বলতেছি না যে শুধুমাত্র শারমিনেরই সব দোষ, শাহিনেরও অনেক দোষ আছে, ঠিক আছে? এবং আমি একটা জিনিস কয়েকদিনের কয়েকটা ভিডিও দেখে আমার এতটুকু মনে হয়েছে যে শাহিন একটু বোকা আছে, শাহিন বোকা আছে বলে শাহিন হয়তো অনেক কথা শোনে, আবার শাহিনেরও মুখ খুব পাতলা, শাহিনও একটু উল্টাপাল্টা কথা বলে ফেলে, কিন্তু শাহিন কিন্তু মানায় গোছায় নিয়ে চলার চেষ্টা করে। যেমন তিশার সাথে কিন্তু ওর প্রচুর ঝামেলা লাগে শাহিনের, কিন্তু সে কিন্তু আবার এই যে দেখেন তার বোনের মেয়েকে ছয় হাজার টাকা দিচ্ছে শপিং করার জন্য, কার জন্য? ওর যে শ্বশুর শাশুড়ি আসছে তাদেরকে কেনাকাটা করে দেওয়ার জন্য। হুম, সে কিন্তু চেষ্টা করে যাচ্ছে। বউ যে এত খারাপ কথা বলছে, তারপরেও দেখুন সে কিন্তু বাচ্চাগুলিকে কিন্তু ফেলে দেয় নাই। মোহাম্মদ যে ছেলেটা, মোহাম্মদ কিন্তু বাবা ছাড়া কিছু বুঝে না। আর এই শারমিন স্বামীকে যতই গালিগালাজ করুক, ও কিন্তু স্বামীকে ছাড়াও কোথাও চলতে পারতেছে না। কিন্তু ও দেখবেন প্রতিদিন বিভিন্ন অজুহাতে বিভিন্ন টাইটেলে ও কিন্তু স্বামীকে ছোট করেই আসতেছে। ও যদি মনে করে এই স্বামীর সাথে থাকবে, তাহলে এই যে পদে পদে স্বামী কি, একটা সময় কিন্তু ওর স্বামী এগুলো আর মেনে নিবে না, বুঝতে পারছেন? তো সেই জন্য হচ্ছে কি যে খুকির সাথে আপনি মনে করেন যে মিজানের লাগালাগি হয় না, অবশ্যই হয়, কিন্তু ওরা এটা অন ক্যামেরা এসে বলে না। খুকি ওই যে বললাম, খুকি অনেক বুদ্ধিমতী, সবার কথা কিন্তু বলে, ননদের কথা বলে, ভাসুরের কথা বলে, জায়ের কথা বলে, কিন্তু নিজের স্বামীর কথা কিন্তু সে বলে না। এটাই হচ্ছে বুদ্ধিমতীর পরিচয়। তিশাকে দেখেন, তার স্বামী, আপনি কি মনে করেন তার স্বামীর চরিত্র ভালো? তার স্বামী, তার স্বামীর চরিত্র জঘন্য, কিন্তু কখনো দেখছেন স্বামীকে নিয়ে কথা বলছে? বলে না।
তো এটাই হচ্ছে ব্যাপার। কিন্তু আবার অন্যদিকে মিমকে দেখেন, মিম কিন্তু স্বামীকে ছোট করে, শুধু মিম ছোট করে না, মিমের বোন যে ওই সাবিনা, সাবিনাও কিন্তু ছোট করে। সাবিনা কিন্তু নিজের স্বামীকে নিয়ে কিছু বলে না, ওর স্বামীর সাথে ওর প্রচুর লাগালাগি হয় প্রতি মুহূর্তে। এবং এই যে সাবিনা যে ইনকাম করে, আমার ধারণা সাবিনার যে ইনকামের টাকা সেটাও আরিফের হাতে থাকে। আমি জানি শারমিনকে অনেকেই পছন্দ করে, শারমিনকে আমিও পছন্দ অপছন্দ কোনোটাই করি না, কিন্তু ব্যাপার হচ্ছে কি জানেন, কোনো মানুষই কিন্তু এরকম মেয়ে পছন্দ করবে না যে কিনা কারোর সঙ্গে মানায় গোছায় চলতে পারে না, কথায় কথায় অন্যের দোষ ধরে, হ্যাঁ নিজের দোষটা যার চোখে পড়ে না, এই ধরনের মানুষ কখনো ভালো হয় না। আমি দেখছি এরকম মানুষ যে কোনোভাবেই নিজের দোষ স্বীকার করবে না, সব কিছুতে অন্যের উপরে দোষটা চাপায় দেয়। তো এই ধরনের মানুষ কখনো ভালো হয় না। নিজের ভুল যদি আপনি স্বীকার না করেন তাহলে আপনি নিজেকে শুধরাবেন কিভাবে বলেন? দুই দোষ তো দুজনেরই আছে, শুধরালে তো দুজনকেই শুধরাতে হবে, তাই না? আর কথায় কথায় ক্যামেরায় এসে চেহারাটা দেখাই বলতে বসে যাবে তার স্বামী ভালো না, তার স্বামী তাকে রেখে চলে গেছে ভাই বোনদের কাছে। এখন দেখেন ওদের বাসায় দেখছেন সবাই কিন্তু একসাথে খুব আড্ডাবাজি মারে। আর শারমিন শুধু নিজেকে না, শারমিন তার স্বামীকে না শুধু, শারমিন কিন্তু তার দুই সন্তানকেও বঞ্চিত করতেছে। আজকে এই যে বাকি বাচ্চাগুলি যে আনন্দ করতেছে কাজিনদের সাথে বলেন, নানার বাড়ি বলেন, হ্যাঁ দাদার বাড়ি বলেন, এই যে আনন্দটা করতেছে, সেই আনন্দটা কিন্তু মোহাম্মদ বলেন আর ওই যে ছোটটা, দুইটা বাচ্চাই কিন্তু বঞ্চিত হচ্ছে। শুধু নানির ভালোবাসা দিয়ে কি হবে? দাদা দাদির ভালোবাসা লাগবে না? সবার ভালোবাসা লাগবে। ফুফুরা আজকে শারমিনের জন্য কিন্তু ফুফুরাও মোহাম্মদকে আর ছোট বাচ্চাটাকে সেরকম ভালোবাসা দেখাইতে পারতেছে না, কারণ তাদের মন থেকে আসতেছে না, বুঝতে পারছেন? মিমের বাচ্চার কথা দেখেন, মিমের শাশুড়ি যথেষ্ট চেষ্টা করতেছে যে মিমের সাথে সম্পর্কটা ঠিক করার, বিশেষ করে বাবু ছোট ছেলে, তাদের ছোট ছেলের বাচ্চাটাকে তারা আদর করতে চায়, ভালোবাসা দিতে চায়, কিন্তু মিমের কারণে সেটা পারতেছে না।